সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাইকে স্বাগত জানাচ্ছি চট্টগ্রামের রাউজান উপজেলা থেকে। এই মুহূর্তে অবস্থান করছি রমজান আলী হাটের পার্শ্ববর্তী এলাকায়। আপনারা দেখতে পাচ্ছেন বেশ কয়েকটি ঘরে আসলে অগ্নিকাণ্ড হয়েছে বা আগুনের সূত্রপাত হয়েছে। যদিও বা আগুন প্রায় নিভে গেছে, এরপরও দেখতে পাচ্ছি এখন দাউ দাউ করে ধোঁয়া বের হচ্ছে এবং বেশ কিছু স্থানে কিন্তু এখনো আগুন জ্বলছে আমরা দেখতে পাচ্ছি। এখন পর্যন্ত আসলে আমরা জানি না কি হয়েছে বা কতটুকু ক্ষতিগ্রস্ত হয়েছে, সেটা এখনো জানি না। তবে আমরা একটু আগে এসেছি, আসার সাথে সাথে আপনাদেরকে লাইভে যুক্ত করেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আসলে ফায়ার সার্ভিসের কর্মী এসেছেন, পাশাপাশি অনেকে এখানে অবস্থান করছেন, আপনারা সেই বিষয়টি দেখতে পাচ্ছেন। আমরা বিস্তারিত আপনাদেরকে আরো জানাবো, তবে তার আগে যে এখানে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে সেটা আপনাদের একটু দেখাচ্ছি। আসলে দুঃখজনক বিষয় হচ্ছে দমকল বাহিনীর আসলে এসেছে, কিন্তু এরপরও আসলে তাদের যে ফাইভের যে ব্যবস্থা বা পানি নেওয়ার যে ব্যবস্থা বা মেশিন লাগানোর যে ব্যবস্থা, সেটি কিন্তু খুব একটা নেই বললেই বলা যায়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে আগুন লাগছে, পানির জন্য সবাই সহযোগিতা করছে, স্থানীয় থেকে শুরু করে সবাই এখানে আছেন। আমরা দেখতে পাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে স্থানীয়রা এখানে সহযোগিতা করছেন। যদিও বা এটি হিন্দু পাড়া, কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি মুসলমান থেকে শুরু করে সবাই কিন্তু এখানে সহযোগিতা করছেন। এখানে কিন্তু স্থানীয় অনেকে আছেন, দেখতে পাচ্ছেন পানি দেওয়া হচ্ছে। এখনো পর্যন্ত আগুন কিন্তু পুরোপুরি ভাবে কিন্তু এখনো নিভেনি। হ্যাঁ, বলে দিতে চাই এখনো পর্যন্ত এখানে কিন্তু খুবই ভয়াবহ একটি অবস্থা বলা যায়। দেখতে পাচ্ছেন আগুন, পানি কিন্তু ব্যবস্থা হয়েছে, কিন্তু পানির ব্যবস্থা হওয়ার পরও কিন্তু যাতায়াতের খুবই জায়গা একেবারে নেই বললে চলে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে ফায়ার সার্ভিসে তাদের পানির যে মেশিন আসার ব্যবস্থা সেটি কিন্তু নেই, পাশাপাশি হাঁটা চলার ব্যবস্থা সেটি কিন্তু একেবারে নেই বললে চলে। যার কারণে ফায়ার সার্ভিস আসার পরও কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে পানির যেভাবে পানি দেওয়া দরকার সেভাবে কিন্তু বলা যায় দেয়া যাচ্ছে না। আমরা প্রায় ভেতরে অবস্থান করছি, দেখতে পাচ্ছেন এখানে যে কিভাবে পানি দেওয়া হচ্ছে সেটি আমরা দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক শ্রোতা, দেখতে পাচ্ছেন এখন পর্যন্ত কিন্তু যে পানি দেওয়া হচ্ছে এবং ফায়ার সার্ভিসের দমকল বাহিনী তারাও এসেছেন। আমরা দেখতে পাচ্ছি এখানে পানি দেওয়া হচ্ছে। বলা যায় এখানে কিন্তু স্থানীয় থেকে শুরু করে সবাই কিন্তু সহযোগিতা করছেন এই পানি নিবানোর কাজে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা দেখতে পাচ্ছি বেশ কয়েকটি ঘর কিন্তু এখানে রয়েছে এবং দমকল বাহিনী তারা কিন্তু পানি দিয়ে আগুন নেভাচ্ছেন। কখন লেগেছে, কিভাবে লেগেছে বা কার কার ক্ষতিগ্রস্ত হয়েছে সেটি কিন্তু আমরা এখনো পর্যন্ত জানি না, কিন্তু আমরা আসছি একটু আগে এবং আসার সাথে সাথে লাইভে যুক্ত হয়েছি। এই মুহূর্তে অবস্থান করছি চট্টগ্রামের রাউজান উপজেলার রমজান আলী চৌধুরী হাটের পার্শ্ববর্তী এলাকায়। এখানেই মূলত যে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে সেখানে থেকে আমরা সরাসরি আপনাদের সাথে যুক্ত হয়েছি।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আছেন একজন, কিভাবে আগুন লেগেছে?
আর হইবার মতো পরিস্থিতি নাই। ওই মধ্যে আর দরজা ন আছে না, তনু দরজা, এই মধ্যে আর ফয় নাঙ্গতে দেখি দে। এই লোহার দরজা কানি আছে দে, এই তো নাঙ্গতে দেখি দে।
মোবাইল কিছু জ্বলি গেছে। আর ইয়ারা রাস্তা হয়, তারা গছ চাইতে হয়, গছ চাইলে দেখো না কেন গরম পড়বো। তারা শুধু মাইব দুইজন মানুষ আছে, তার মানুষ নাই।
আচ্ছা, যেমনটা বলছিলেন আসলে ক্ষতিগ্রস্ত ফ্যামিলির, তারা কিন্তু এখনো পর্যন্ত আসলে ওইভাবে কথা বলার মতো কোনো পরিস্থিতি নেই বললেই চলে। এবং বলা যায় একটি কাঠের আলমিরা, পাশাপাশি একটি স্টিলের আলমিরা রয়েছে। পাশাপাশি এখানে ক্ষতিগ্রস্ত পরিবারের সদস্যরা কিন্তু এখানে আছেন। এখানে আগুন কিন্তু এখনো পরিপূর্ণভাবে নিয়ন্ত্রণ বলতে বলা যায় যে আগুনের যে ভয়াবহ মাত্রা। একটি আলমিরার যে খাটের নিচে কিছু জিনিসপত্র রয়েছে, সেগুলো কিন্তু বের করা হচ্ছে। আমরা দেখা এখানে ডেক্সি, বেশ কিছু ডেক্সি দেখা যাচ্ছে। এগুলো পরে নিলেও চলে তো, এখন তো আর আগুন জ্বলবে না।
সবটা সহ্য হবে, কিন্তু যখন ওই যে শেষ মুহূর্তে আর সহ্য হচ্ছে না।
দেখতে পাচ্ছেন, খাটের নিচ থেকে বেশ কিছু জিনিস বের করা হচ্ছে, যেগুলো হয়তো এখন অক্ষত অবস্থায় রয়েছে। দেখতে পাচ্ছেন আপনারা ফ্রিজ, দেখতে পাচ্ছেন, আমরা আপনাদেরকে দেখাচ্ছি। খাটের নিচ থেকে যে জিনিসপত্রগুলো পাওয়া যাচ্ছে, সম্ভবত এগুলো আসলে আগুন তেমন একটা ক্ষতিগ্রস্ত করতে পারেনি। আপনারা দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু আসলে অতি গুরুত্বপূর্ণ বেশ কিছু নয়, কিছু ডেক্সি পাতিল দেখতে পাচ্ছি, আসলে অতি মূল্যবান কোনো কিছু নয়। বলা যায় যা কিছু ছিল প্রায় কিন্তু পুড়ে গিয়েছে। এবং এখানে একটি ফ্রিজ, সম্ভবত একটি ফ্রিজ, সেই ফ্রিজটি আপনারা দেখতে পাচ্ছেন, সেই ফ্রিজটি আমি আপনাদেরকে দেখাচ্ছি। পাশাপাশি এখানে রয়েছে আলমিরা, ওইদিকে একটি দেখতে পাচ্ছি, সম্ভবত এখানে আরেকটি আলমিরা রয়েছে। এবং অনেকে কমেন্টস করছেন, আসলে আমি ক্যাপশন বিস্তারিত লিখতে পারিনি খুব দ্রুত লাইভে যাওয়ার কারণে। আমরা অবস্থান করছি রাউজানের রমজান আলী চৌধুরী হাটের পার্শ্ববর্তী অর্থাৎ পশ্চিম একটি সনাতনী পাড়ায়, সেখানে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। দর্শক শ্রোতা, লাইভে এখনো যুক্ত আছি, লাইভে যুক্ত থেকে দেখানোর চেষ্টা করছি।
একদম রাস্তা, একদম মানুষ যাতায়াতের জন্য রাস্তা।
যাই হোক, আসলে ফায়ার সার্ভিসের কর্মীরা যেটা বলছেন যে এই স্থানে আসার জন্য কিন্তু যতটুকু রাস্তা দরকার ছিল তার একেবারে খুবই কম জায়গা ছিল, যার কারণে তাদের হয়তো বের হতে একটু সময়, আসতে একটু সময় লেগে গিয়েছে, রাস্তা বা জায়গা সড়ক না থাকার কারণে। পাশাপাশি আমরা যখন এসেছিলাম, আমরা তখন দেখতে পেয়েছি আসলে তারা তাদের যেই পানির যে জেনারেটর, সেই জেনারেটর আসলে বসানোর মতো বা আনার মতো বা নিয়ে যাওয়ার মতো আসলে কোনো জায়গা ছিল না, যার কারণে তারা পার্শ্ববর্তী আরেকটি পুকুরে কিন্তু
আমার অফিসার আছে, স্যারে কথা কইব না।
হ্যাঁ, হ্যাঁ, কথা বলবো। হ্যাঁ, কথা বলবো। না, ঠিক আছে। দর্শক, আমরা একেবারে ঘরের মধ্যে অবস্থান করছি। দেখতে পাচ্ছেন যে এখানে কোনো কিছু অবশিষ্ট নেই। একটি যদি পানির ট্যাঙ্ক আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক শ্রোতা, আমরা আরেকটি লাইভে যুক্ত হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন রমজান আলী হাটের, রাউজান রমজান আলী হাটে যে অগ্নিকাণ্ড হয়েছে, সেই অগ্নিকাণ্ডে আসলে কোনো কিছু অবশিষ্ট নেই। একটি আলমিরা খোলা হচ্ছে, আলমিরা থেকে একে একে যে পুড়ে যাওয়া শাড়ি বা কাপড়গুলো কিন্তু বের করা হচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে কোনো কিছুই কিন্তু এখানে অবশিষ্ট নেই বলা যায়। যা ছিল, শাড়ি ছিল, সবকিছু কিন্তু একেবারে পুড়ে ছাই হয়ে গিয়েছে বলা যায়। বুঝবেন? আপনি একটু, আমরা একটু ফায়ার সার্ভিসের বা দমকল বাহিনীর সাথে কথা বলবো, তাদের সাথে আসলে কথা বলে জানার চেষ্টা করব আসলে ঘটনা সম্পর্কে। রাউজান ফায়ার সার্ভিসের যিনি ইনচার্জ হিসেবে আছেন বর্তমানে, জনাব আব্দুল্লাহ মামুন খান, আমরা ওনার সাথে একটু কথা বলবো। যদি আপনি একটু জানাতেন আসলে আজকের এই দুর্ঘটনার বিষয়ে।
আসলে আমরা এটা 4টার আগে সম্ভবত খবর পাই, খবর পাই আমরা দ্রুত রাউজান ফায়ার স্টেশন থেকে আমরা ঘটনাস্থলে দ্রুত পৌঁছি দুইটা ইউনিট নিয়ে, কিন্তু রাস্তা সরুর কারণে আমরা ঢুকতে একটু সমস্যা হয়। তারপরে মেন রাস্তার থেকে ভিতরে যে আমরা অগ্নিকাণ্ডটা যেখানে হয়েছে ওইখানে আরো সরু, আমরা পাম্প নিয়ে ঢুকতে পারতেছিলাম না, আপনারা দেখেছেন। আমরা তখন কি করছি, বাইরে আরেকটা পুকুরে পাম্প ফিট করে আমরা মেন রাস্তা দিয়ে আমরা তারপর লাইন নিয়ে এসে কাজ করেছি। আমরা চেষ্টা করেছি দ্রুত আগুন নির্বাপন করতে। এখন আমরা এই আছি, এই আগুন প্রায় আমাদের নিয়ন্ত্রণেই, মানে নির্বাপনের শেষ প্রান্তে চলে আসছি। আমরা কিছুক্ষণ পরে আমরা নির্বাপন ইয়ে করবো।
আগুনের সূত্রপাত এবং কি পরিমাণ
না, ওটা এখনো আমরা ইয়ে করতে পারি না। আমরা রিপোর্টটা নিলে তখন আপনাকে আমরা জানাতে পারবো যে ক্ষয়ক্ষতি বা কারণটা কি।
আচ্ছা, এই বিষয়ে একটু বলবেন যে এই যে যেখানে অগ্নিকাণ্ড লাগে সেখানে যাতায়াতের যে একটু অসুবিধা, সে বিষয়ে আপনার
আসলে এখানে দেখেন, আমরা প্রথমত ইয়া পাইছি আপনার জলিলনগর যে টেম্পো স্ট্যান্ডটা আছে, ওইখানে আসতে আমাদের অনেকটাই বেগ পেতে আসি, দুই পাশে সিএনজি থাকে। এরপর যখন আমরা আসলাম তখন দেখা যায় রাস্তা সরু, আমাদের যে পানিবাহী গাড়িটা আছে ওই গাড়িটা কোনোভাবেই ঢুকানো যাচ্ছে না। আপনারা দেখেছেন যারা লোকাল আছে, এরা দেখেছে যে না, আমাদের এই গাড়িটা কোনোভাবে ঢুকতেছিল না। তখন আমরা আমাদের যে দ্বিতীয় কল একটা গাড়ি আছে, যেটার পরে আমাদের পাম্প থাকে, অন্যান্য সরঞ্জাম থাকে, ওই গাড়িটা আমরা আগে দিয়েছি। কিন্তু দিলে কি হবে, আমরা পুকুর পাচ্ছিলাম, যাই পুকুর পেয়েছি, কিন্তু আমরা একজন লোকই আসতে পারতাছি না, এরকম সরু রাস্তা দিয়ে তারা যাতায়াত করে এই দুর্ঘটনাস্থল থেকে।
আপনাদের আসলে
আসলে এখন হলো যে পরামর্শটা এরকম নয়, যারা ঘর বাড়ি করতেছে তাদের উচিত হলো অন্তত ফায়ার সার্ভিসে যে গাড়ি ঢুকতে পারে এরকম রাস্তা রেখে তারপরে ভবন নির্মাণ করা। তারপর যে শাখা রুটগুলো আছে, ওই রুটগুলো যাতে অন্তত আমার পাম্প নিয়ে আমরা দুইজন লোক পাম্পটা ধরে ক্যারি করে আমরা পুকুরে নিয়ে আসতে পারি, তাহলে দেখা যাবে আমাদের অনেকটা আগুন।
দেখতে পাচ্ছেন আমরা এখানে কিছু জিনিস বের করছে, সেটি যদি একটু দেখাতে চাই আপনাদেরকে, হয়তো একটি আলমিরা থেকে কিছু গুরুত্বপূর্ণ, একটি আলমিরার কিছু গুরুত্বপূর্ণ জিনিস বের করা হচ্ছে। দেখতে পাচ্ছেন একটি আলমিরা থেকে কিছু জিনিস পাওয়া গেছে, আমরা দেখতে পাচ্ছি। এখানে এসেছেন রাউজান উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক কমিটির সদস্য মোহাম্মদ আলমগীর, তিনিও দুর্ঘটনার খবর পেয়ে ছুটে এসেছেন। পাশাপাশি যে বিষয়টি নজর কেড়েছে সেটি হচ্ছে একেবারে হিন্দু মুসলিম সবাই কিন্তু একসাথে কিন্তু এখানে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন আগুন নির্বাপনের সময়। আমরা এখানে জিনিসপত্র তারা প্রয়োজনীয় কি জিনিসপত্র হয়তো পেয়েছে সেগুলো তারা আসলে খুঁজে বের করছেন। আমরা যদি একটু কথা বলতে চাই, কার সাথে কথা বলবো? আপনি, হ্যাঁ, আপনি বলুন। একজনে কথা বলুন, আসলে যদি আজকের বিষয়ে যদি একটু বলতেন, কে বলবে কথা? লাগবে না, মুখে দেন। হ্যাঁ, বলেন আসলে।
এটা আজকে দুপুরে, এটা আমাদের বাড়ি, আমার ওই ছোট কাকা, বড় কাকা, ওরা দুজনের দুই পরিবার এখানে। তো এই মানে দুপুরে সবাই ভাত খেয়ে ঘুমাচ্ছে, ঘুমানোর পরে এটা প্রত্যক্ষদর্শীরা জানাচ্ছে, আমরা তো বাড়ির বাইরে ছিলাম, যে হয়তো আমাদের এই দক্ষিণ পাশে, দক্ষিণ পশ্চিম পাশে একটা আমাদের মিটার আছে, ওই মিটার থেকে আগুনটা লাগতে পারে, এরকম সবাই অনুমান করতেছে। তো একদম পুড়ে একদম সব ছাই হয়ে গেছে, মানে একটা পরানোর একটা কাপড় পর্যন্ত বের করতে পারেনি। মোবাইল হাতে, মোবাইলটা ওখানে রাখছে যে মোবাইলটা হাতে নিয়ে বের করতে পারে নাই, মানে একদম সব কিছু পুড়ে একদম ছাই ছাই হয়ে গেছে, একদম কয়লা হয়ে গেছে পুড়ে সবকিছু।
বিমল দার ওই দুইটি ঘর সম্পূর্ণ পুড়ে পুড়ে ইয়ে হয়ে গেছে, ছাই হয়ে গেছে। এটা আমাদের ওই সরকার থেকে কিছু অনুদান দেওয়ার জন্য আমি ওই টিএনও সাহেবকে ফোন দিছিলাম, উনি তো ইয়ে হয়েছে, মাহাজ সাহেবকে বলছি আমি। হ্যাঁ, আমাদের ওই গ্যাস সচিব সাহেব আসছিল 7 নম্বর ওয়ার্ডের। ওকে।
এখানে আরো অনেকে আসছেন, দেখতে পাচ্ছি এখানে এসেছেন হচ্ছে আমাদের যুবনেতা মোহাম্মদ শাহনেওয়াজ, পাশাপাশি আছেন আমাদের যুবনেতা, যদি আরেকজন যুবনেতা আপনাদের পক্ষ থেকে আসলে তারা কিভাবে সহযোগিতা পাবে এই দুর্বল ফ্যামিলি, আপনি হাতে নিয়ে বলতে পারেন।
রাউজান ৭ নম্বর ইউনিয়ন ২ নম্বর ওয়ার্ডের নাথপাড়া বিমল পরিমলের বাড়ি সম্পূর্ণ আগুন লেগে ভস্মীভূত হয়ে গেছে। সুহৃদবান ব্যক্তি যারা আছেন, আপনারা সবাই সাহায্যের হাত বাড়িয়ে দেন। আমরা এটা প্রশাসনকে অবগত করেছি, ফায়ার সার্ভিস কল করা হয়েছে, ওরা এসেছে। এখন কিছুটা আগুন নিয়ন্ত্রণে এসেছে। এখন আমরা সবাই শোকাহত, মর্মাহত, সবাই ওদেরকে সহযোগিতা করার জন্য আপনারা উদার আহ্বান জানাচ্ছি রাউজান প্রশাসক বৃন্দদেরকে এবং নেতৃবৃন্দদেরকে। আসসালামু আলাইকুম। আমি এই বলে আমার বক্তব্য শেষ করলাম।
ধন্যবাদ আপনাকে। এখানে আছেন চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের শিল্প বিষয়ক সম্পাদক জনাব মোহাম্মদ আলী মুন্না। উনি আজকে একটু পিছিয়ে যেতে হবে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
আপনি যদি কিছু বলেন আর কি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিএনপির ভাইস চেয়ারম্যান, আমার শ্রদ্ধেয় নেতা জনাব আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর নেতৃত্বে আমরা রাউজান ইউনিয়ন যুবদল ছাত্রদলের পক্ষ থেকে আমরা এসেছি। গিয়াস ভাইয়ের নেতৃত্বে আমরা দেখি একে সন্তেষ আর হার, সন্তেষ, পরিমল এবং সন্তেষের ঘর আজকে আগুন লাগে ওই কারেন্টের থেকে।
পরিমল এবং
আমরা কি করতে পারি দেখি, আমরা এখানে আমরা সবাই মিলে একটু সহযোগিতা করব, আপনারাও একটু সহযোগিতা করবেন এই আশা রেখে আমার সংক্ষিপ্ত, গিয়াস ভাই আসলে আমাদের গিয়াস ভাইকেও নিয়ে আসবো, আমাদের সাবেক চেয়ারম্যান টিউ ভাই আছে, টিউ ভাইকেও নিয়ে আসবো। দেখি আমরা কি করতে পারি সাহায্য সহযোগিতা।